তো হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন, আপনারা দেখছেন DJ Suman YouTube channel Bangla box জগৎ। তো আবারও একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো এই আপডেট ভিডিওটা আমাদের এখানে থাকছে, আমাদের নিজের গ্রামে। তো কার্তিক মাসের 3 তারিখ, 3 তারিখ কম্পিটিশান বন্ধুরা। ওই 3 তারিখ বলছি, 4 তারিখ কম্পিটিশান, 3 তারিখ মাইক আনতে যাবো। তো মঙ্গলবার মাইক আনতে যাবো, বুধবার কম্পিটিশান। তো বন্ধুরা, আমাদের এখানে কী কী সেট থাকছে তো বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না DJ Suman blogs YouTube চ্যানেলটিকে। তো সবার প্রথমে এখানে থাকছে কালুই পূর্ব বর্ধমান থেকে খেপিমা সাউন্ডের 30, থাকছে পাল্লা রোড থেকে দাদাভাই সাউন্ডের 30, আর থাকছে আমাদের পাশের গ্রাম থেকেই পুরো একদমই নতুন মাল, আগে 16 ছিল সৌভিক সুপার সাউন্ড, এবারে ফার্স্ট পিল আমাদের এখানেই হবে। এখনও মালটা চেক করা হয়নি, পুরো নতুন মাল একদমই। আর যার নাহলে 4K দিয়ে সেটিং করা হবে বন্ধুরা। আর থাকছে বন্ধুরা, এটা কনফার্ম কি জানি না, দুটো সেট হবে, টোটাল 5টা সেট হবে। তো এই দুটো সেট আমি বলতে পারছি না কী হবে, হয় মা শীতলা সাউন্ড নাই মা ছেলেকালী সাউন্ড, এই দুটোর মধ্যে দুটো সেট হবে, কিন্তু দুটো সেটের নাম জানি না বন্ধুরা এখনও পর্যন্ত। তো যে তিনটে সেট বললাম, তো তিন সেট একদমই কনফার্ম বন্ধুরা। তো বলে দিলাম 3 তারিখ, 3 তারিখ মাল আসবে, 4 তারিখ ফুল কম্পিটিশান বন্ধুরা। দুপুর থেকে যারা যারা আসবে চলে আসবেন। তো ভিডিওটা এতটুকুই বলার ছিল বন্ধুরা। তো ঠিকানাটা বলে দিই, তালান্ডু স্টেশন থেকে পুষ্পপুর গ্রাম। তো পুষ্পপুর বলে দিলাম বন্ধুরা, এতটুকুই, ধন্যবাদ।